সেটা হচ্ছে জুমার দিন, দুই ঈদের দিন অপেক্ষা। এবং তার মধ্যে থেকে মাহে রমজান মাস হলে তো কোনো কথাই নাই। এবং রমজান মাসের কাছাকাছি বরকতপূর্ণ কিছু জুমা থাকলে, দিন থাকলে, সেটা হচ্ছে শাবান মাসের জুমা বা শাবান মাসের দিনগুলো। আর তার কাছাকাছি কিছু থাকলে সেটা হচ্ছে রজব মাস। তাই রজব মাসটা আমাদের কাছে খুব ভাইটালস, গুরুত্বপূর্ণ, বীজ বপনের মাস। ইতিপূর্বে এর ব্যাপারে আলোচনা ছিল। তো এই মাসে বিশেষ একটা দিন বা রাত্রি আমরা জানি, যেটা মেরাজ, শবে মেরাজ বলে আমরা বুঝি, 27শে রজব। ইতিপূর্বে বক্তব্যে বলেছিলাম, এ ব্যাপারে দ্বিমত আছে। কোনো কোনো ওলামা বলেন যে না, এই মাসে নয়, সেটা অন্য মাসে ঘটেছিল। তো বেশিরভাগ ওলামা এবং আমাদের সুন্নি জামাতের অভিমতে সেটা হচ্ছে মাহে রজব মাসের 27শে, মাহে রজব মাসের 27শেই ঘটেছিল। তো কাজেই আমরা ধরে নিলাম মোটামুটি, যদি অন্য ওলামা বলে থাকেন যে অন্য মাসে ঘটেছিল, তো ঘটেছিল, এ ব্যাপারে আলোকপাত রেখেছিলাম। তো বেশিরভাগ ওলামার মতে সেটা হলো 27শে রজব। আমাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তার হাত দিয়ে পাঠিয়েছিলেন বিশেষ এক বরকতময় তোহফা, সেটা হলোই নামাজ, সেটা হলোই নামাজ। সংক্ষেপ করে আমি বলি, 27শে রজব অর্থাৎ সামনে আসছে বৃহস্পতিবার দিন, সামনে আসছে বৃহস্পতিবার দিন, বুধবার দিনগত রাত পড়বে, রাতটা হবে বুধবার দিনগত রাত। এমন এক বিশেষ কিছু রাত, এই রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যে আল্লাহ সাক্ষাৎ ঘটেছিল, নবী তখন কোথায় ছিলেন? আল্লাহ পাক যুগে যুগে যত নবী রসুল পাঠিয়েছে, আমাদের নবী কত মহৎ সেটাও আমরা বুঝব। এই রাত্রিতে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কি করছিলেন? আমরা জানি বোরাক চড়ে গিয়েছিল, এই খবরগুলো আমরা শুনেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন কখন? রাত্রি, রাত্রির কোন সময়? রাত্রি 12টার পর। রাত্রি 12টার পর তাহাজ্জুদ নামাজে তিনি মওজুদ ছিলেন।
রাত্রি 12টার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল ফারিস্তা আসলেন, আল্লাহ পাকের সঙ্গে আজকে আপনার মিরাজ ঘটবে, সাক্ষাৎ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত খুশি, এত আনন্দিত হয়েছিলেন, যেটা সীমা অতিক্রম আনন্দ। কে না আনন্দ হবে যে আল্লাহর সঙ্গে কথা হবে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাত্রিতে, মেরাজের রাত্রি, 27-এর রাত্রি, রাত্রি 12টার পরে আছেন কোথায়? খানায় কাবা বাইতুল্লাহ শরীফে, যেখানে হাজী সাহেব হজ করতে যাচ্ছেন, যে খানায় কাবা বাইতুল্লাহ, যেটাকে হারাম শরীফ বলা হয়। 15 পাড়ায় অনেক সময় আমি কেরাত পড়ি নামাজে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রায় সময় কেরাত পড়ি, অনেকে শুনেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, ইলা মানে দিকে। আল্লাহ রসুল গেলেন কোথায়? মসজিদে আকসা। মসজিদে আকসা সেটা কোথায়? ফিলিস্তিনে, যেটা আমরা শুনছি এখন অনেক বিবাদ চলছে, যে জায়গায় যুদ্ধ চলছে, মুসলমানদের উপরে একটা অকথ্য অত্যাচার হচ্ছে। তা মসজিদে আকসায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন। কোথায়? ছাদে, মসজিদে ইমামতের জায়গায় কোথাটা এসেছিলেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসার দালানে জিব্রাইল ফারিস্তা নিয়ে এলেন। কে নিয়ে আসলো? এক পলকে, এক পলকে জিব্রাইল ফারিস্তা তার সবুজ ডানার উপরে আমার নবীকে বসিয়ে ফিলিস্তিনের বুকে পৌঁছে দিলেন। একবার জোর বলুন সুবহানাল্লাহ। এক নিমেষে পৌঁছে দিলেন। বোরাক চড়ে হারাম শরীফ থেকে তিনি এসেছিলেন না, যতটুকু জেনেছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে আকসা থেকে, এখান থেকে বোরাকের ব্যবস্থা আল্লাহ পাক করে দিলেন জিব্রাইল ফারিস্তার দ্বারা। জিব্রাইল ফারিস্তা তৎমুহূর্তে এনে দিলেন বোরাক, জান্নাতের এক পশু, জান্নাতি এক পশু এনে দিলেন, যেটাকে বোরাক নামে অভিহিত করা হয়েছে এবং যেটা আমরা বুঝি প্রায় ঘোড়ার ন্যায় দেখতে, ঘোড়ার মতো অনেকটাই দেখতে। জান্নাতি পশু এনে দিলেন, তাতে আরোহণ করে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাবেন।
তো মসজিদে আকসা এটা একটা পৃথিবীর বুকে সব থেকে বড় অন্যতম একটা মসজিদ। পৃথিবীতে যত মসজিদ আছে, তিনটা মসজিদ অন্যতম মসজিদ। এক নম্বর হলো মসজিদে হারাম বাইতুল্লাহ শরীফ, দুই নম্বর হলো মদিনা মুনাওয়ারা, আর তিন নম্বর হলো মসজিদ আকসা। যেখানে বলা হয়েছে মসজিদে হারামে আপনি এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব পাবেন। মদিনা মুনাওয়ারার মসজিদে এক রাকাত নামাজ পড়লে আপনি 50,000 রাকাত নামাজের সওয়াব পাবেন। আর মসজিদে আকসা ফিলিস্তিনে, ওখানে আপনি এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাত নামাজের সওয়াব পাবেন। বাকি পৃথিবীর যত মসজিদ আছে, যেটা দেখছেন 10 কোটি টাকা দিয়ে, 20 কোটি টাকা দিয়ে মসজিদ খরচা হয়েছে, অনেক জায়গায় আছে না বড় বড় মসজিদ, পাঁচতলা মসজিদ, 10তলা মসজিদ, বহু টাকা খরচ করে হয়েছে। আর একেবারে 1 লক্ষ 2 লক্ষ টাকা খরচ করে অথবা মাটির একেবারে জরাজীর্ণ শীর্ণ মসজিদ, এখানে নামাজ পড়লেও যা নেকি পাবেন, আর ওই 10 কোটি টাকা আলা মসজিদেও একই নেকি পাবেন। এই নেকিগুলো কখনোই মসজিদ আকসার মতো হবে না, এই নেকিগুলো কখনোই মদিনা মুনাওয়ারার মতো হবে না, এই নেকিগুলো কখনোই মসজিদে হারামের মতো হবে না। তিনটা মসজিদ হচ্ছে একেবারেই অন্যতম আলাদা। তাই ফিলিস্তিনের বুকে যখন মসজিদে অত্যাচার হয় তখন আমাদের ব্যথিত হওয়া উচিত এবং তাদের জন্য দোয়া করা আমাদের একান্ত কর্তব্য। আর আমার দিল যদি মুর্দা হয়, ইমান যদি শূন্য হয়, তো আমার এই ব্যাপারে কোনো আলোড়নই আসবে না, কোনো শিহরণ জাগবে না। আর এ ব্যাপারে আমার তো অভিজ্ঞতাই নেই মসজিদ ব্যাপারে, ফিলিস্তিনের মসজিদটা আসলে কেমন বা কি, তার মর্যাদা কতটা, এটা তো বুঝি না। তো যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসা থেকে প্রথম আসমান, এই যে আসমানটা আমরা দেখছি, এরকম আসমান পরপর সাতটা আছে। কয়টা? সাতটা আসমান আছে। এটা প্রথম আসমান। এই প্রথম আসমানে আরেকটি মসজিদ আছে, প্রথম আসমানে আরেকটি মসজিদ আছে। সেই মসজিদটার নাম হলো বাইতুল মামুর। বাইতুল মামুর। এই মসজিদটা, এটা আবার কেমন ফারিস্তা, আল্লাহর যত ফারিস্তা আছে তারা ওই মসজিদে তেনারা নামাজ আদা করেন। আল্লাহর ফারিস্তারা নামাজ আদা করেন এবং অন্যান্য নবীগণরা ওই মসজিদে হাজির ছিলেন, অন্যান্য নবীগণরা হাজির ছিলেন। খুব একটা কথা ভালো করে বুঝবেন, আল্লাহ যত নবী পাঠিয়েছেন তেনারা মরার পরেও জীবিত, এক প্রকার জীবিত।
কারণ তাদের মৃত্যু নাই, শুধু স্থানান্তর করা এতটুকুই। এখানে একটা মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয় এতটুকুই। আমাদের নবীর সঙ্গে সাক্ষাৎ ঘটেছিল অনেকগুলো নবীর সঙ্গে, এটা প্রত্যেক দলমত পথ সবাই জানে, কম বেশি প্রায় সবাই জানে। অন্যান্য নবীদের সঙ্গে সাক্ষাৎ ঘটেছিল। তো অন্যান্য নবীরা যেহেতু মারা গিয়েছিল, তাহলে সাক্ষাৎ হলো কি করে? তাহলে সাক্ষাৎ হলো কি করে? বাস্তবিক তাহলে নবীদের মৃত্যুটা কেবলমাত্র স্থানান্তর, ইহকাল থেকে পরকালে চলে যাওয়া, এতটুকুই। তো যাই বা হোক, ওই বাইতুল মামুরে যখন কোনো ফারিস্তা নামাজ পড়ে, এত চাপ থাকে, এত ভিড় লেগে থাকে যে ফারিস্তা একবার নামাজ পড়বে, আবার দ্বিতীয়বার সুযোগ পেতে গেলে তাকে 70 বছর তাকে ওয়েট করতে হবে। কোনো কোনো ওলামা বলেছেন 70,000 বছর ওয়েট করতে হবে। 70,000 বছর ওয়েট করতে হবে, ইন্তজার করতে হবে, তবে দ্বিতীয়বার চান্স পাবে। যেমন ধরুন এই মসজিদে এখন যে ক্যাপাসিটি আছে, যতগুলো মানুষ জুমার নামাজ আদা করছে, ধরে নিন এখানে 5,000 লোক এসে গেল, এখন 5,000 লোকের ক্যাপাসিটি নাই, তাহলে একজন ইমামকে দিয়ে একটা জামাত হলো, হয়তো 1,000 লোকের জামাত হলো, তাহলে এখনো বাকি আছে 4,000 লোক, তাহলে তাদেরকে ইন্তজার করতে হবে পরে দ্বিতীয় জামাতের জন্য। আবার তারপরের জনকে ইন্তজার করতে হবে তাদের পরে সুযোগ পাওয়ার জন্য। তো সেই ধরনের যে ফারিস্তা একবার সুযোগ পায়, আবার তার জন্য তাকে ইন্তজার করতে হয়। যদি বলা হয় তাহলে কি তারা তারপরে কি আর নামাজ আদায় করে না? নিশ্চিত নামাজ আদায় করে, কিন্তু ওই জায়গায় আর সুযোগ পায় না, ওই জায়গায় আর সুযোগ পাচ্ছে না। আপনি এই মসজিদে না এসে অন্য জায়গায় গিয়ে আপনি আদায় করতে পারবেন, কোনো ব্যাপার নাই। কিন্তু এখানে জুম্মা পড়তে গেলে হয়তো দেখলেন এখানে প্রচণ্ড লোক, এখানে ভেতরে জায়গা পাওয়া যাচ্ছে না, হয়তো রোডে দাঁড়াতে হবে, এত কষ্ট করে রোদে দাঁড়ানো যাবে না, তাহলে আপনাকে পরে সুযোগ নিতে হবে যে আমি ভেতরে বসবো, পরে আসবো। ঠিক এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, জিব্রাইল ফারিস্তা ওই জায়গা থেকে বোরাক নামক যে পশুটি নিয়ে এসেছিলেন, বাইতুল মামুর থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছালেন। সিদরাতুল মুনতাহা আবার একটা পশু আনলেন, সেটা হচ্ছে রফরফ নামক। রফরফ নামক একটা পশু। কিছু কিছু ওলামা বলেছেন যেটা কিছুটা উট আর কিছুটা গাধার মতো, বাকি কেউ বলেছে কিছুটা উটের মতো, কিছুটা ঘোড়ার মতো। এবার বিভিন্ন ওলামা বিভিন্ন মত দিয়েছেন। তো দুইটাই ছিল জান্নাতি পশু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহা বলতে কোথায়? যে আসমানটাকে আমরা দেখছি এরকম সাতটা পরপর আসমান, শেষ, একেবারে শেষ, শেষ আসমানে যখন পৌঁছালেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাকের সঙ্গে যে সাক্ষাৎ ঘটেছিল সেটা ছিল 70,000 পর্দার আড়াল থেকে, 70,000 পর্দার আড়াল থেকে। আর আরেকজনা নবী, ফেমাস নবী, বিখ্যাত নবী হযরত মুসা নবী আলাইহিস সালাম, তিনি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে বলেছিলেন, আল্লাহর সঙ্গে দেখা করবেন বলেছিলেন। তো মুসা নবী কোথায় ছিলেন? তুর পাহাড়ে, মিশরের তুর পাহাড়ে আল্লাহ পাক তাকে আসতে বলেছিল। তুর পাহাড়ে গিয়েছিলেন। আল্লাহ পাক তার আরশে আজিম থেকে সপ্তম আসমান ভেদ করে যে জায়গায় জিব্রাইল ফেরেশতা আর যেতে পারলেন না, বললেন আর আমার পক্ষে সম্ভব নয়। কেবলমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা গিয়েছিলেন রফরফ নামক পশুর সঙ্গে আরোহণ করে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 70,000 পর্দার আড়াল থেকে আল্লাহ পাকের সামনাসামনি কথা হয়েছে। আর মুসা নবী বহু জেদ করেছিল, আল্লাহ পাক আমি আপনার সঙ্গে কথা বলতে চাই। তো মুসা নবী কোথায় তুর পাহাড়, আর আল্লাহ কোথায় আরশে আজিম, সপ্তম আসমান ভেদ করে আরো উঁচুতে। তো আমাদের নবী কোথায় গিয়ে আল্লাহর সাথে কথা হয়েছে? এতটাই তফাৎ ছিল অন্যান্য নবীদের সঙ্গে আমাদের নবী। তো যাই হোক, সেটা ঘটনা নয়। বাস্তবিক নবী করিম সাল্লাম যে সাক্ষাৎ ঘটেছিল তার কারণটা কি ছিল? আল্লাহ পাক ওই যে সাক্ষাৎ ঘটেছিল নবীকে স্পেশালিস্ট, নবীকে স্পেশাল বানিয়েছে। আর নবীর যারা অনুসারী, নবীর যারা উম্মাত উম্মাতি, তাদের জন্য স্পেশালিস্ট আল্লাহ পাক তোহফা দিলেন, সেটা হলো 5 ওয়াক্তের নামাজ। 50 ওয়াক্ত উল্লেখ করলেন, 50 ওয়াক্ত নামাজ তোমার উম্মাতদের জন্য আমি দিলাম, এটা উল্লেখ করলেন। কিন্তু যখন তিনি বাইতুল মামুর ফিরে আসলেন, হযরত মুসা আলাইহিস সালাম, এখানটা কিছু কিছু ওলামা বলেন এক একজন নবী তাকে আমাদের উম্মাতরা দু ওয়াক্ত করে, এক ওয়াক্ত করে আদা করতে পারে না, আপনার উম্মাত 50 ওয়াক্ত নামাজ আদা করবে, এটা সম্ভব নয়। কাজে আপনি গিয়ে কমিয়ে আসুন, আল্লাহ পাকের কাছে আপনি অ্যাপ্লাই করুন, নিবেদন করুন। তো এইভাবে নজন নবী বলেছিলেন, এটা কিছু কিছু উলামা বলেছে, কিন্তু বিশুদ্ধ মত যেটা পেয়েছি, যেটা জানতে পেরেছি, কেবলমাত্র মুসা আলাইহিস সালাম তিনিই বারবার আমার নবীকে বলেছিলেন যে না, আপনার উম্মতরা এত দুর্বল হবে, এত অল্প বয়স্ক হবে, অতএব তাদের পক্ষে 50 ওয়াক্ত নামাজ সম্ভব নয়, আপনি কিছু কমে নিয়ে আসুন। এই কিছু কমাতে কমাতে যখন লাস্ট পরিশেষে 5 ওয়াক্ত হয়েছে, আল্লাহ নবী বললেন আমার পক্ষে আর সম্ভব নয়, আল্লাহ পাকের কাছে আমার পক্ষে সম্ভব নয় যে আরও কমাতে পারব। কাজী তো 5 ওয়াক্ত আমার আপনার জন্য আল্লাহ পাক নির্ধারণ করলেন কার ওসিলায়? আমার আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায়। তো আজকে যদি আমাদের 50 ওয়াক্ত ফিক্স থাকতো নামাজ আদা করতে হবে, দুনিয়ার আর কোনো কাজকাম করার সুযোগ থাকতো না, কোনো সুযোগ থাকতো না। তাই আল্লাহ পাক তার ওসিলা করে 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন, কিন্তু 5 ওয়াক্ত নামাজ তো পড়বে, আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজের যে সওয়াব নির্ধারণ করেছিলেন সেই সওয়াবটা কিন্তু আল্লাহ পাক কমিয়ে দেননি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক বললেন এই 5 ওয়াক্ত নামাজ তোমার উম্মতরা পড়বে, আর আমি যেটা নির্ধারণ করেছিলাম 50 ওয়াক্ত, এই 50 ওয়াক্ত নামাজের সওয়াবটা তাদের আমলনামায় লিখে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা স্পেশাল আমাদের জন্য রহমত। 5 ওয়াক্ত পড়বে, 50 ওয়াক্ত নামাজের অটোমেটিক সওয়াব পাবে, নেকি পাবে। তো যাই বা হোক, এই রাত্রিতে আল্লাহ পাক তার রসুলকে জিবরাইল ফারিস্তার দ্বারা জান্নাত জাহান্নাম সব কিছু অবস্থা দেখালেন, সব কিছুর অবস্থা দেখালেন। তো জান্নাত এবং জাহান্নামের অবস্থা দেখে আল্লাহ রসুল হতবাক হলেন। জান্নাত দেখে বড় খুশি হলেন, জাহান্নাম দেখে ভীত সন্ত্রস্ত হলেন। যেই জাহান্নামে দেখলেন ম্যাক্সিমামটাই হলো নারী, বেশিরভাগ মেয়েরা জাহান্নামে যাবে, সেটাই আল্লাহ পাক তাকে দেখালেন। তাই আমার আপনার বাড়ির মহিলাদের তাদের সমস্ত দিকটা, তাদের চাল চলন, কথাবার্তা, রীতিনীতি, ইবাদত সমস্ত কিছুটা ফলো করে দেখুন, গোমরাহের মধ্যে বহু তারা জড়িত আছে।
গোমরাহের মধ্যে রয়েছে। সেটা কে? আমার মা, আমার বোন, আমার স্ত্রী, আমার মেয়ে। কিন্তু তাদেরকে সাবধান করবে কে? তাদেরকে বোঝাবে কে? তাদেরকে বলবে কে? এটা একটা আপনার বিশেষ কর্তব্য, এটা একটা আপনার বিশেষ দায়িত্ব। যদি আপনি তার ভালো চান, যদি আপনি তার ভালো চান, তাহলে আপনি তাকে বোঝাবার চেষ্টা করুন, বোঝাবার চেষ্টা করুন। যার নামাজ নেই তো কিছুই নেই, ভালো করে বুঝুন। কিছু কিছু মানুষ প্রশ্ন করে, মসজিদে যদি কোনো হিন্দু ভাই টাকা দেয়, যদি কোনো হিন্দু ভাই টাকা দেয়, সেটা নেওয়া যাবে কি যাবে না? আমি যতদূর জেনেছি, কোনো বেদিন, কোনো মুশরিক, তারা যদি মসজিদে সদ ইচ্ছায় টাকা দেয়, আপনি যান না, তিনি সদ ইচ্ছায় টাকা দিচ্ছেন, তথাপি সেই টাকা মসজিদের কোনো জায়গায় লাগানো যাবে না, মসজিদের কোনো জায়গায় লাগানো যাবে না। যেমন তাদের টাকা লাগানো যাবে না, তার পরের প্রশ্ন, তাদের টাকাটা যদি হারাম, তাহলে যিনি সুদের সঙ্গে জড়িত মুসলমান, যিনি ঘুষের সঙ্গে জড়িত, বন্ধন লোনের সঙ্গে জড়িত, তাহলে এই মানুষগুলোর টাকাটা কি মসজিদে চলবে? ঠিক ওখানে যেমন মশলা তার টাকা নেওয়া যাবে না, ঠিক এদেরও তাই, এর টাকাটাও মসজিদে চলবে না। ওই টাকায় মসজিদে নামাজ কবুল হবে না, ওই টাকায় মসজিদে নামাজ কবুল হবে না। এখানে প্রশ্ন থাকবে তারপরে, তাহলে কি আমরা টাকা নেব না? আপনি জানবেন কি করে কার কিসের টাকা আছে? আপনি এতটুকুই দেখবেন সে ইমানদার মুসলমান, সে মুসলমান, তার থেকে আপনি টাকা নেবেন, কিন্তু যিনি দেবেন এটা তার দায়িত্ব, যিনি দেবেন এটা তার দায়িত্ব। যদি মানুষের নামাজ না হয়, এর জন্য পুরো দায়ভার তার পুরো ঘাড়ে চাপবে এটা। যদি নামাজ না হয়, নামাজ হচ্ছে কি হচ্ছে না এটা তো আমি আপনি ওজন করার মতো আমাদের ক্ষমতা নাই, কোনো যন্ত্র নাই। কিন্তু যদি নামাজটা না হয়, এর জন্য তারা তারা দায়ী হবে যারা হারাম টাকাকে মসজিদে লাগিয়েছে, যারা হারাম টাকাকে মসজিদের কাজে লাগিয়েছে, এর জন্য দায়ী তারা হবে। সেই জন্য প্রত্যেকের কাছে আবেদন, যখন মসজিদে কোনো চাঁদা দেবেন, মসজিদে কোনো টাকা দেবেন, প্রাণপণ চেষ্টা করবেন যেন একটা টাকা, সামান্য একটা টাকা যেন আমার হারামের টাকা যেন মসজিদে না চলে যায়। তাতে আমি পারি না, আমার 10,000 টাকা দেওয়ার দরকার নাই, 2,000 টাকা দেওয়ার দরকার নাই, আমি 5 টাকা দেবো, 10 টাকা দেবো, যেন সেটা হালাল হয়। কিন্তু ঘটনা হচ্ছে এবারে আমরা বুঝবো কি করে আমার কোন টাকাটা হারাম আর কোন টাকাটা হালাল, কোন টাকাটা হারাম আর কোন টাকাটা হালাল আমি বুঝবো কি করে? নিশ্চিত বোঝা যাবে। ন্যূনতম জ্ঞান, সুস্থ বিবেক আল্লাহ পাক সবাইকে দিচ্ছে, কোথায় কোনটা হারাম আর কোনটা হালাল এটা বুঝতে কারো দেরি নাই, কোনটা হারাম আর কোনটা হালাল এটা বুঝতে কারো দেরি নাই।
ম্যাক্সিমাম ওলামাদের মুখ থেকে আপনারা জানছেন, শুনছেন, বুঝছেন। আর আমিও দীর্ঘ 13 বছর আপনাদের কাছে অনেকটাই কথা আলোচনা রেখেছি, অনেকটাই কথা বলেছি। হারাম সম্পর্কে কিছু না কিছু আপনাদের জ্ঞান আছেই আছে। যিনি যেই হারামের সঙ্গে জড়িত আছেন, আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাকে বোঝাবার চেষ্টা করেছি। তাই আপনার রোজগারটা, আপনার ইনকামটাই যদি হারাম হয়ে যায়, আপনি খাবেন হারাম, সংসারে খরচ করবেন হারাম, ছেলের পেছনে খরচ করবেন হারাম, স্ত্রীর পেছনে খাবার দেবেন হারাম, মসজিদে লাগাবেন হারাম, দান করবেন হারাম, সবটাই হারাম, নিটফল জিরোতে দাঁড়াবেন। খাঁটি রোজগার হতো আপনার সারাদিনে 500 টাকা, কিন্তু আপনার একটা লোভ ছিল, লোভ তুষা ছিল, তার জন্য আপনি আরো 200 টাকা বাড়াতেন। এই হারাম রোজগারটা করার জন্য ওই 500 সঙ্গে 200 যোগ করতেন হারাম রোজগার করে। যিনি পার ডে 2000 টাকা রোজগার করেন, তার সঙ্গে হারাম আরো 1000 টাকা রোজগার করেন, এর সঙ্গে মিলিত আকারে তিনি অনেক বেশি বাড়িয়ে চলেছেন। এটা চোখের ধাঁধা, অন্য কিছু নয়। আল্লাহর যদি হালাল পয়সা যদি হয়, আল্লাহ বলছে আমি তাকে বরকত দেব, আর যদি হারাম যদি তাতে মিশে যায়, তাতে কোনো বরকত নেই। যদি মনে হয় চোখের সামনে এটা তো বেশি, দৃষ্টান্ত উদাহরণ ভালো করে মনে করে নেন। গরুর গোস্ত খাওয়া হালাল না হারাম? বলেন, গরুর গোস্ত খাওয়া হালাল না হারাম? গরুর গোস্ত খাওয়া 100% হালাল। গরু হালাল। গরু বছরে কটা বাচ্চা জন্ম দেয়? কটা বাচ্চা জন্ম দেয়? একটা। আর কুকুর কটা বাচ্চা জন্ম দেয়? অনেক বেশি জন্ম দেয়। কুকুরের বাচ্চা যদি এত বেশি জন্ম হয়, গরুর যদি একটা হয়, গরু প্রতিটা দিন কত কাটা হচ্ছে, কত জবে করা হচ্ছে, গরু কত খাওয়া হচ্ছে, কুকুরকে খায়? কুকুরকেও খায়? তাহলে চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন কুকুরের বাচ্চা বেশি, কুকুরের ফায়দা দেয় বেশি, অথচ কুকুর দেখা যাচ্ছে সমাজে কম, গরু কিন্তু দেখা যাচ্ছে হাজারে হাজারে গরু আছে। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরও যদি আমার বুঝতে দেরি হয়, আপনার চোখের দেখাই মনে হচ্ছে আমার 2000 টাকা ইনকাম করেছি, তার সঙ্গে আরো 1000 টাকা করেছি, এটা আমার অনেক বেশি হয়ে গেল। না, এটা বেশি নয়, ওটা কুকুরের পয়দা দেওয়ার মতো দেখতে ওটা বেশি। ওর মধ্যে রহমত নেই, ওর মধ্যে বরকত নেই। অচিরে নামবেই আপনার জন্য আল্লাহর অভিশাপ, আল্লাহর গজব আপনার সংসারে নামবেই নামবে। এবং ইন্তজার করুন সে কবরের জন্য, সেখানে আপনাকে জবাবদিহি করতে হবে। লাভটা কি হবে, ফলটা কি হবে? এবং এখান থেকে আপনি বুঝলেন কি, যদি আমার হারাম রোজগার যদি হয়, আমার স্ত্রীর পেছনে খরচ করবো, বাপের পেছনে খরচ করবো, মায়ের পেছনে খরচ করবো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যদি কেউ মাকে যদি কেউ সামান্য ফলমূল কিনে যদি অন্তরটা খুশি করে দেয়, তার যদি দিলটা খুশি করে দেয় মায়ের এবং বাপের, তো আল্লাহ পাক তার কবুল একটা হজ, যেখানে 5 লাখ টাকা একটা খরচ লাগে একটা হজ করতে গেলে, কিন্তু হজটা কবুল হবে কিনা কেউ বলতে পারবে না।
কিন্তু মানুষ সালাম এখানে গ্যারান্টি দিচ্ছে, যদি মায়ের দিলটা খুশি হয়ে যায় তো এই 5 লাখ টাকা করে হজ করে তোমার কবুল হবে কিনা হবে না এর কোনো সন্দেহ, এটার কোনো গ্যারান্টি নাই। কিন্তু একটা মকবুল হজ, কবুল হজ মানে হজটা কবুল হবেই, সেই রকম একটা হজের সওয়াব তোমার আমল নামায় লিখে দেওয়া হয়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি মায়ের দিলটা খুশি হয়ে যায়, বাপের দিলটা যদি খুশি হয়ে যায়, তবে হ্যাঁ, সেই অর্থটা হতে হবে হালাল, হালাল। আর যদি তোমার হারাম অর্থ দিয়ে মাকে তুমি কিনে দিয়েছো, বাপকে কিনে দিয়েছো, স্ত্রীর পেছনে খরচ করেছো, ছেলের পেছনে খরচ করেছো, মসজিদে দান করেছো, মাদ্রাসায় দান করেছো, কোনো কিছু কাজে আসবে না, কোনো কিছু কাজে আসবে না। যেমন হিন্দুর একজন টাকা নিতে পর্যন্ত মানা করা হয়েছে, তো এর টাকা নিতে মানা করা হয়নি, কারণ ও তো একজন মুসলমান, ও তো ইমান গ্রহণ করেছে, ও তো কলমা করেছে, কিন্তু তার টাকাটা হারাম কিনা এটা আমি বিচার করতে পারবো না। কিন্তু যার মধ্যে দিন নাই, যার মধ্যে ইমান নাই, যে আল্লাহকেই মানে না, এটা সচক্ষে কাফের, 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 বেদিন, মুশরিক, তার টাকা নেওয়া যাবে না। যদি সে আল্লাহকে ভালোবাসে, সে যদি বুঝতে পারে ইসলামটা সত্য, ইসলামটা খাঁটি, তাহলে তাকে আগে ইমান গ্রহণ করতে হবে, তাকে আগে ইমান গ্রহণ করতে হবে, তাকে আগে কলমা পড়তে হবে, তবে তার টাকা নেওয়া যাবে, তবে তার টাকা নেওয়া যাবে। হ্যাঁ, যদি ধর্মকে ভালোবেসে থাকে, তার শর্তনামা হচ্ছে এটা। কিন্তু একজন মুসলমান, তার শর্তনামা ওটা নয় যে টাকা নেওয়া যাবে না, কথা বলা যাবে না, কিন্তু এটা তার দায়িত্ব, এটা তার দায়িত্ব। তিনি হারাম রোজগার করছেন কি হালাল করছেন এটা তো আমি দেখতে যাব না। কিন্তু যার ইমান নেই 100% তার সবটাই হারাম। যার ইমান নেই, যিনি কলমা পড়েন না, তিনি 100% হারাম, তার কোনো কিছু নেওয়া যাবে না। এটা সচক্ষে ডাইরেক্ট এটা দেখা যাচ্ছে, এটা বোঝা যাচ্ছে তিনি কে। তো সেই জন্য মুসলমান, দীর্ঘক্ষণ হয়ে গেছে বক্তব্য, বিশেষ আর বাড়ানো যাবে না। তবে এই রাত্রি বা দিনেতে কিছু ইবাদতের কথা আছে, খুব সংক্ষেপ করে দু একটা কথাটা বলে দিই। 12 রাকাত নামাজ আছে, যে কোনো সূরা মিলিয়ে পড়বেন, সূরা ফাতিহার সঙ্গে যে কোনো সূরা মিলিয়ে। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, এক বছর ক্রমাগত এক বছর নফল রোজা রাখলে, নফল ইবাদত করলে যে নেকি পাওয়া যায়, এই 27শে রজব একটা রোজা রাখলে তার সঙ্গে মিলিয়ে আর একটা রোজা, ইতিপূর্বে আমি বলেছিলাম 27, 28, 29 তিনটে রোজা, তার মধ্যে এটা 27, 28 দুটা আছে, তার সঙ্গে মিলিয়ে আপনি 29 রাখতে পারেন, অধিক উত্তম হবে। তাহলে তিনটা রোজা, কমপক্ষে দুইটা রোজা, 27 এবং 28। আর যদি মাসের প্রথমটা তারিখে রেখে থাকেন, 15 তারিখে রেখে থাকেন, তাতেও আপনি এখানে একটা রাখলেও চলবে, সেক্ষেত্রে আপনি একটা রাখলেও চলবে। তাহলে একটি রোজা অথবা দুইটি রোজা, সেই সঙ্গে আপনি রাত্রিতে 12 রাকাত নামাজ আদা করবেন। এবং সেই সঙ্গে তবে হ্যাঁ, 5 ওয়াক্তের নামাজ শর্ত তার মধ্যে থাকতে হবে। তাহাজ্জুদের নামাজ যদি পড়তে পারো অধিক উত্তম, অধিক উত্তম। তারপরও কথাটা বলে দিই, এই 12 রাকাত নামাজ আদা করার জন্য তিনি বলছেন ন্যূনতম 100 রাকাত যদি কেউ নামাজ আদা করতে পারে, অথবা ন্যূনতম যদি কেউ 12 রাকাত নামাজ আদা করতে পারে এই রাত্রির মধ্যে, এক বছর ক্রমাগত এক বছর নফল ইবাদত করলে, নফল রোজা রাখলে যে নেকিটা পাওয়া যায়, সেই নেকিটা তার আমল নামায় লেখা হবে। এক বছর বলুন সুবহানাল্লাহ। হাজার ইবনে আসকালিন তিনি বলছেন, তার বিগত জীবনে, অর্থাৎ এরকম টোটাল ক্রমাগত 100 বছর ইবাদত করলে যতটা নেকি পাওয়া যায়, প্রতিটা দিন নফল রোজা রাখলে, প্রতিটা দিন নফল নামাজ পড়লে যে নেকি পাওয়া যায়, স্পেশালিস্ট ওই দিনেতে যদি কেউ রোজা রাখে আর যদি 12 রাকাত নামাজ আদা করে, তো তার জন্য এই 100 বছরের নেকি তার আমলনামায় লেখা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলা হয় যে এই কথাগুলো ডকুমেন্টস, দলিল কি আছে? হ্যাঁ, অবশ্যই হাদিসের সনদ জয়ীফ হাদিস, দুর্বল হাদিস, কিন্তু আমলের জন্য গ্রহণযোগ্য। আমলের জন্য গ্রহণযোগ্য, নফল ইবাদতের জন্য, নফল ইবাদতের জন্য এটা হচ্ছে গ্রহণযোগ্য। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তিনি তার 12 চাঁদের ফজিলত কিতাবের মধ্যে এটা বর্ণনা করেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক জানার এবং আমল করার তৌফিক। আমিন।